ব্রেকফাস্টে হোক বা ডিনারে বা বাচ্চাদের টিফিনের জন্য রুটি, পরোটা, তরকারি এসব বানাতে ইচ্ছে না করলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। দেড় কাপ আটায় নুন, চিনি, এক চামচ ইস্ট আর এক চামচ সাদা তেল দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিয়েছি। দুধটা আমার এখানে এক কাপের একটু বেশি লেগেছে। আটাটা মাখিয়ে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। দু চামচ সাদা তেলে দিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, সামান্য একটু টমেটো সস দিয়েছি, নুন দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি একটু অরিগানো। এখন নাড়াচাড়া করে একটা পুর বানিয়ে রেখে দিলাম। আটাটা একটু নরম করেই মাখতে হবে। কুড়ি পঁচিশ মিনিট বাদে এখন আটা থেকে চারটে লেচি কেটে নিয়েছি। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন একটা প্লেটের মধ্যে সামান্য তেল দিয়ে হাত দিয়ে লেচিটাকে এভাবে ছড়িয়ে নিয়েছি। মাঝখানে পুরটা রেখে মুড়ে নিলাম। আমি এটাকে লম্বা করে ঠিক পিঠের মতো করে গড়ে নিয়েছি, ঠিক এইভাবে। এখন এটাকে জলের ভাপে ভাপিয়ে নেবো কুড়ি মিনিটের মতো। ভাপানোর সময় গ্যাসের আঁচটা মাঝারিতে রেখেছিলাম। এখন এগুলো সুন্দর করে ভাপানো হয়ে গেছে। ভাপাতে দেওয়ার সময় জালি থালাটা একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে বানগুলো খুব সহজেই উঠে এসেছে। এখন বাটারে একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিচ্ছি। একঘেয়ে রুটি পরোটা না বানিয়ে একদম অল্প তেলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এতটাই সুস্বাদু যে বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে।